এই ভিডিওটা ছাদে থেকে শুরু করলাম। এদিকে বিকাল হয়ে আসছে, তাই আমি ছাদে চলে এসেছি শুকনো জামা কাপড়গুলো তুলতে। বিকাল হয়ে গেলেই, বিশেষ করে শীতের বিকালে মনটা কিন্তু একটু চা চা করে, কিন্তু চায়ের সাথে টা না হলে কি জমে? তাই আজকে একটা টায়ের রেসিপি দেখাবো। আর সেই টা যদি নিয়ে যায় আমাদের ছোটোবেলায় ফিরিয়ে, তাহলে কেমন হয়? চলো আজকে চলে এসেছি আমি মদন কটকটি বানাবো বলে। এর জন্য আমার লাগবে চিনি গুঁড়ো, সেই জন্য আগে আমি চিনিটা গুঁড়ো করে নিচ্ছি। আমি শিলে গুঁড়ো করছি, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। আমার ছেলে ভিতরে ঘরে ঘুমাচ্ছে, আওয়াজ হলেও উঠে যাবে বলে আমি চিনিটা এর মধ্যেই গুঁড়ো করে নিচ্ছি। তো ভালো মতো করে চিনিটা এবার আমি গুঁড়ো করে বাটির মধ্যে তুলে নিয়েছি। এখানে আমি পুরো জিনিসটা আজকে আটা দিয়ে বানাবো, তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো, কিন্তু আমি একটু হেলদি অপশান রাখতে চেয়েছি, সেহেতু আমি আটার ব্যবহারটা করেছি। এই যে এখানে নিয়েছি আমি এক কাপ মতো আটা আর ছোটো চামচে এক চামচ বেকিং সোডা আর গুঁড়ো করে রাখা চিনি। এরপর দেবো আমি স্বাদ মতো নুন দেব। এটা একটু মিষ্টি মিষ্টি ভাবই হয়, যারা খেয়েছো তারা তো জানোই। আর দিয়েছি এক চামচ মতো ঘি। এরপর আমি এর সাথে অ্যাড করব কালো জিরে। কালো জিরে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে, সেহেতু আমি কালো জিরেটা এখানে অ্যাড করেছি। এবার ভালো করে ময়ামগুলো মেখে নেব। ময়ামটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে পুরো ময়দাটাই সমানভাবে ময়ামটা মাখানো হয়, সেই অনুযায়ী ততক্ষণ কিন্তু মাখিয়ে যেতে হবে। এবার ময়ামটা হয়েছে কি করে বুঝবে, হাতের মুঠিতে ধরে ধরে দেখবে, যদি এভাবে ধরা হয়ে যায় তাহলে জানবে ময়ামটা দেওয়া হয়ে গেছে। এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি। এবার আমি ভালো করে আটাটা মেখে নিচ্ছি। এটাই কিন্তু একটু শক্ত করে মাখতে হবে, খুব নরম করে মাখলে হবে না। দেখেই বুঝতে পারছো যে আটাটা আমি ঠিক কতটা শক্তভাবে মেখেছি। এই খাবারটার সাথে অনেকজনের ছোটোবেলার স্মৃতি জড়িয়ে, আমার তো খুব মানে দারুণ লাগতো আমার এটা ছোটোবেলায়। তো এখন তো আর এইসবের বালাই নেই, তো ভাবলাম আজকে বাড়িতেই বানাই। এবার আমি লই কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে রুটির মতো বেলে নেব। এদিকে আমার বেলাও হয়ে গেছে, একটু মোটা করে বেলতে হবে। এবার আমি এটাকে শেপ দিয়ে নেব। তার আগে আমি সাইড দুটো কেটে নিচ্ছি যাতে শেপগুলো সুন্দর হয়। এবার আমি মদন কটকটির শেপে কেটে নেব। এদিকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার আমি এগুলোকে একে একে ভেজে নেব। এখানে আমি সাদা তেল ইউজ করব। এই যে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব একটা হিট করলে হবে না, হালকা গরম করতে হবে। এবার আমি ওর মধ্যে কেটে রাখা মদন কটকটিগুলো ছেড়ে দিয়েছি। এবার একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। আজ যেহেতু আমি ইন্ডাকশানে করছি, একদম আমি লোয়ে রেখেছি পাওয়ার, তো তোমরা যদি গ্যাসে করো একদম লো টু মিডিয়ামে করবে। এদিকে কালার অনেকটাই হয়ে এসছে।
তো এবার আমি বাটির মধ্যে সবগুলোকে তুলে নিয়েছি। দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে না যে সেই ছোটোবেলাকার মদন কটকটির মতোই। হ্যাঁ, এই দেখো কতটা ক্রিস্পি হয়েছে, আর ভিতরটাও কতটা ফাঁপা হয়েছে, অথচ কিন্তু প্রচণ্ড ক্রিস্পি হয়েছে। এই যে এইভাবেই কাগজের মধ্যে ছোটোবেলায় খাওয়ার জন্য মাদের কাছ থেকে টাকা নিতাম, আর এভাবেই দোকানের কাকু আমাদেরকে কাগজের প্যাকেটে মুড়ি দিত। কি মনে পড়ছে তো? তো অবশ্যই যেন আমার চ্যানেলটিকে ফলো করে দিও আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে।
আর এটা তোমরা কে কী নামে চেনো সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি তো মদন কটকটি নামে চিনি, তোমরা যদি কেউ আলাদা নামে জেনে থাকো তো প্লিজ আমাকে কমেন্টে জানিও।